Hello friends, welcome back to my channel fusion of love থেকে আমি রায়া। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদ নিয়ে আর ভগবানের আশীর্বাদ মাথায় নিয়ে আমি বিন্দাস আছি। এখন অলরেডি বাজে দশটা। মানে বিশ্বাস করো, সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমার মুডটাই খারাপ হয়ে যায় এখন, কারণ আয়না নিজের মুখটা দেখলে না নিজের ওপরই কষ্ট লাগে, ডিপ্রেশনে চলে গেছি। মানে আমার মুখে কোনো দিন এসব ভুলভাল জিনিস হয়নি জানো, মুখটার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, জানি না কি হয়েছে। তাই সকালবেলা ঘুম থেকে উঠে একটু বরফ লাগাই, আর এমনিই যা ওয়েদার এখন, তাতে এটা ছাড়ার কোনো উপায় নেই। সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে আগে আমি বরফ নিয়ে বসে পড়ি মুখে একটু লাগানোর জন্য। কোনো স্কিন কেয়ার না, মুখের ভেতর থেকে মানে গরম হাওয়া বেরোয় এরকম। আর আমি যখন ঘুম থেকে উঠি মনে হয় একশো কিলো তেল আমার মুখের মধ্যে রয়েছে, প্রচুর অয়েলি স্কিন। কিন্তু অয়েলি স্কিন হলে আমার মুখে কোনোদিনও এসব ছিল না, ফার্স্ট টাইম দেখতে পাচ্ছি এসব। যাই হোক, আজকে দিদুন চলে গেছে, কিচেনের দায়িত্ব আবার আমার ওপর। এখন একটু কাজ করব, তারপরে যাব কিচেনে, আর তোমরা তো আমার সাথেই থাকবে।
আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি বলে তোমাদেরকে মা কি কি করে সকালবেলা সেটা একটু দেখানোর সুযোগ পেয়েছি। না হলে আমি ঘুম থেকে উঠতে উঠতে মার মোটামুটি সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে মা স্নান করতেও চলে যায়। তোমরা তো জানোই যে আমাদের কাজের কাকি এসে ঘর মুছে বাসন মেজে দিয়ে যায়, কিন্তু তারপরেও মা যে কত বাসন মাজে তার কোনো ঠিক ঠিকানা নেই। মায়ের মোটামুটি সকালবেলা ঘুম থেকে উঠে দৌড়াদৌড়ি করতে করতেই নাজেহাল অবস্থা হয়ে যায়।
যে এখন সকাল সকাল হচ্ছে চা, এত কম জল, আর এখানে দুধ গোলানো রয়েছে কারণ চায়ের জন্য, এটা পিসি আর পিসুনের জন্য চা হচ্ছে।
না জল মিলিয়ে নে।
আর এটাতে রয়েছে আমার সকালের গরম জল, যেটা আমি সকালবেলা ঘুম থেকে উঠেই আগে খাই, এক গ্লাস গরম জল।
না, এখন থেকে ফ্লাক্সে গরম করে রাখবো।
কেন
ফ্লাক্সের সুবিধা, তাহলে বাবাকেও দিতে পারি একটু। আমি তো বাবাকেও দিতে পারি।
সকাল রাত্রেবেলা আমরা ওইটা ভিজিয়ে রাখবো, হ্যাঁ মা ওইটা খাবো, জিরে মেথি ওইগুলো জলটা কবে থেকে ভাবছি খাবো খাবো আর খাওয়াই হচ্ছে না।
আরেকটা গ্লাস কাপ করে রাখলাম। আরে আরেকটা কাপ করে রাখলাম।
এই যে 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 এই যে কাপ রেখেছে এখানে, কিন্তু কাপ খুঁজে পাচ্ছে না ভাবো। আর মা তো কবে থেকে ঘাড়টাই ঘোরাতে পারছে না, দেখো ব্যাকা ঘাড় হয়ে রয়েছে, কারণ ঘাড়ের মধ্যে এত ব্যথা। কালকে তো বরফ সেক দিয়ে দিয়েছিলাম রাত্রেবেলা, কিন্তু এখন আর ঘাড়টা সে ঘোরাতে পারছে না। অ্যাকচুয়ালি ব্যথার প্রবলেম প্রবলেমে আমার খুব প্রবলেম হচ্ছে। ঘাড় দুদিন ধরে এরকম বেঁকিয়ে রেখেছে, ঘাড় আর ঠিকঠাকভাবে সোজা করতে পারছে না। আমি সকালবেলা ড্রাই ফ্রুটস খাই, তোমরা তো সেটা জানোই। আর কিছুদিন ধরে শুধু আমন্ড খাচ্ছি, ডেট স্টার খাচ্ছি না। তবে যা গরম পড়েছে, একটু ভয়েস ওভার দেবো বলে ফ্যানটা অফ করেছিলাম, বিশ্বাস করো পুরো মনে হলো আলু সিদ্ধ হয়ে গেলাম ওই কিছুক্ষণের জন্য। সেই চেপচেপা গরমটা আবার ফিরে এসেছে। এখন আর যেতে হবে কিচেনে, এই যে ব্লান্ডার তো হবেই, পড়ে গেল।
গরম জল আর এটা দিয়ে আমার সকালটা শুরু হয়।
এই যে সকালবেলা মা এখন বসেছে আমার বিট গাজর সমস্ত কিছু কাটতে। মা এগুলো একদম কুচি কুচি করে কেটে একটু গরম জলে ধুয়ে নেয়। গরম জলে ধুয়ে নিলে জীবাণুটা মরে যায়, যেহেতু আমি কাঁচাই পেস্ট করে জুস বানিয়ে সেটাকে খাই। মা সকালে পুজো দিতে যাওয়ার আগে আমার ব্রেকফাস্টটা পুরোপুরি কমপ্লিট করে তবেই যাবে।
সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আমার প্রথম কাজ থেকে গিয়ে জানো এই বিছানাটা গোছানো। এত রকম জিনিসপত্র নিয়ে আমি ঘুমাই, এই বিছানা গোছাতে গোছাতেই আমার লাগে অর্ধেক সময়। আর এখন তো দিদুন থাকে, এই ঝেড়ে টেরে বিছানা এই জায়গাটাকে বালিশটা দিয়ে দিতে হয়, কারণ দিদুন ম্যাক্সিমাম সময় শুয়ে থাকে। আর আমাদের এই বাড়ির পাশে একটা জায়গায় কোনো কাজ হচ্ছে, সারাক্ষণ গ্যা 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 করে চলছে, মানে খুব সমস্যা খুব। একে তো এই বাজে গরম, তার মধ্যে এইসব চলাটা কি ডিফিকাল্ট তোমরা ভাবো শুধু। মানে আওয়াজ শুনলেই আমার এখন মাথা গরম হয়ে যায় এই গরমে, জানো তো এত বাজে লেভেলের গরম পড়ে গেছে, কি বলবো আর। আর আমার বিছানা বানাতে দেখো, আমার এই যে ডায়েরি, এটা তো আমার সঙ্গী, সাথে এই যে বেটনোভেসি, এটাও আমার সঙ্গী, রিমোট, এই যে আমার নাইট ক্রিম, সাথে আমার রুমাল, এটাও বিছানাতেই থাকে। মা তো চিল্লামিল্লি করতে থাকে, কিন্তু কিছু করার নেই। এই জায়গাটা একটু মোছাটা নেসেসারি থাকে, রোজ একটুখানি যখন গুছাই তখন একটু করে মুছে দিই, কারণ ধুলো পড়ে থাকে রাস্তার পাশে তো, আর জানলাটা খোলা থাকে, ধুলো পড়ে থাকে। এত সুন্দর করে টান টান করে ঝাড় দিয়ে আমাদের বেডটা রাখলাম তো, কিন্তু মা যদি আসে বলবে এই কোনাটা ঠিক নেই, ওই কোনাটা ঠিক নেই, সেই কোনাটা ঠিক নেই। আমার কোনো কাজই আমার মার কখনো পছন্দ হয় না, এটা হচ্ছে সব থেকে প্রথম কথা। আমার মার পছন্দ মতো কাজ করাটা আমার জন্য খুব ডিফিকাল্ট ব্যাপার। আবার নিজেই বলে যে তুই আমার মতো কোনোদিনও হতেও পারবি না। আমি মাকে বলি তোমার মতন আমি কোনোদিনও হতেও চাই না, সব থেকে বড় কথা। কোনা কাঞ্চি থেকে রোজই ঢোকে নাকি বালি? এত কোনা কাঞ্চি জুড়ে ঝাড় দেবে প্রত্যেক দিন, ঝাড় দিতে আমার মার একশো ঘন্টা সময় লেগে যায়। সকালবেলা কিন্তু এক তরফ ঝাড় দেওয়া হয়ে যায়, আবার এটা চলে হচ্ছে ঠিক সাড়ে এগারোটার দিকে, এগারোটা সাড়ে এগারোটার দিকে এটা চলে। এখন অলরেডি সাড়ে এগারোটা বাজে, দেখো এই যে এখন এক তরফ চলছে। এরপর যাবে মাছ ধুতে, স্নান করে পুজো দেবে, সব কিছু করবে। তার আগে যে ঝাড় দেওয়া পার্টি চলছে। ব্যথা বুথা যাই থাকুক না কেন আমার মার এই ঝাড় দেওয়া, ঘর গোছানো, এগুলো আমার মার মাস্ট করতেই হবে। মা এসছে এখানে মাছ ধুতে আজকে এই রোদের মধ্যে।
এখানেই মাছ ধোয় আমাদের মা, ঘরে মাছ ধোয় না, নাকি ঘরে মাছ ধুলে নাকি গন্ধ হয়ে যায়, মা এটাই বলে, তাই এখানেই মাছটা ধুয়ে যায়। তবে বাইরে যে লেভেল রোদ আজকে আর যা গরম, হাওয়া তো দিচ্ছে, দেখো পাতা নড়ছে দেখে বুঝতেই পারবে হাওয়া দিচ্ছে, কিন্তু সেই হাওয়াটা আর আমাদের ঠান্ডা হাওয়া হিসাবে আমাদের কাছে আসছে না, লু হয়ে আমাদের কাছে ফিরে আসছে। রোদের তাপ দেখেছো, দাঁড়ানো যাচ্ছে না বাইরে, এত মারাত্মক তাপ।
দাঁড়ান,
যে মা যাবে এগুলো এখন একটু ওই সাইডে ফেলতে, আর ততক্ষণ আমাকে দিয়েছে মাছ পাহারা দেওয়ার দায়িত্বে। যেহেতু এটা আমাদের ট্যাপের কল আসে, মানে ট্যাপের কল বলতে নর্মাল ডিরেক্ট জল আসে, তাই এখানটাই মা মাছ টাছ ধরে। আর এই জায়গাটা তো তোমাদের কিছুদিন আগে দেখিয়েছিলাম, এত সুন্দর করে বাঁধানো হয়েছে, এটা বাঁধানোতে আমাদের খুব ইজি হয়েছে। এই দেখো এটা সঙ্গে সঙ্গে যাচ্ছে, দেখো ওর পাটা এখন একটু ভালো হয়েছে আগের থেকে। ফেলতে দেরি, দৌড় মারলো, দেখেছো,
ভালো।
খেয়ে নেবে। হাওয়া তো দিচ্ছে খুব সুন্দরই, কিন্তু সেই হাওয়াটা ঠান্ডা হাওয়া হচ্ছে না, গরম হাওয়া হচ্ছে। ওরাও একটুখানি অদ্ভুত হয়ে গেছে, এত গরমে ওরাও হাঁপিয়ে উঠেছে, ভাবছে একটু নিজেরা দুলিয়ে নিজেরাই নিজেদের গায়ে একটু হাওয়া লাগাই, আর কি করা যাবে। মা হিমসাগর গাছের আমগুলো অনেক বড় বড় হয়ে গেছে দেখেছো?
হুম,
আগের বছর তো হয়নি, এই বছর অনেক আম হয়েছে, অনেক প্রচুর আম হয়েছে এবার চারিদিকে আমাদের এখানে। মুসম্বি লেবু গাছটা তো তোমাদের দেখিয়েছিলাম, আরো যেন কত ফল হয়েছে তোমরা শুধু দেখো, ভরে গেছে গাছে ফলে, মুসম্বি লেবুর গাছে। এই ফলগুলো নাকি খেতেও ভালো হয়, তবে একটু টক হয়। আম
না টক হয় না, রস হয় না, টকও হয় না, মিষ্টি হয় না,
টক হয়, কোনো টেস্টলেস হয়, কোনো টেস্ট থাকে না, ভাবো কোনো টেস্ট থাকে না, কিন্তু রস হয়।
খুব রস গেল বা তাই হয়েছে, এবার জানি না কেমন হয়।
আবার তা টেস্ট না থাকলে আমি লেবুর কি খাবো, আজব তো।
তা রসটাই তো খাওয়া ভালো, না টেস্টের দরকার নেই, রসটাই জল জলের।
দেখো এইমাত্র আবার রোদটা চলে গেল। গাছ এই জায়গাটাতে না আমাদের সুন্দর হাওয়া দেয়, এটা সব থেকে বড় কথা। আর এখানে শ্যুট টুট করে বেশ ভালো হয়। আমি বাইরে শ্যুট করতে যাই ঠিকই, তবে আমাদের বাড়িতেই শ্যুট করার ভালো প্যাসেজ তো রয়েছে।
আজকে তো করতে হবে।
আজকে তো করবো ভাবছি বিকেলের দিকে। দেখো সুন্দর হাওয়া দিচ্ছে, সুন্দর হাওয়া দিচ্ছে। এই যে রোদটা চলে গেল, এখন হাওয়াটা বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা একটু গায়ে লাগছে। অনেকদিন পর মা মাথায় এটা দিয়ে দেওয়ার সুযোগ পেয়েছে, বুঝলে তো। আর এটা দিয়ে আমি সত্যিই খুব উপকার পেয়েছিলাম, পেয়েছিলাম না এখনো পাই, যখনই দিই তখনই বেনিফিটই পাই, কোনো খারাপ কিছু না। এটা ম্যাজিক্যাল জিনিস মার বলতে পারো। তো অনেক দিন ধরে দেওয়া হচ্ছে না, দেওয়া হচ্ছে না, মা আজকে সুযোগ পেয়েছে, বলছে দিয়েই ছাড়বো। আর এত গরম, এত গরম, মা পুরো চিপচিপে ভিজে আছে। এমনিও মা আর আমি একটু ঘামি বেশি, আর এই গরমে আরও চিপচিপে হয়ে আছে। এটা দিয়ে এখন চুলটাকে এরকম গুটিয়ে এরকম করে বাঁধবো, বেঁধে তারপরে যাবো কিচেনে কাজ করতে।
আর মা যাবে স্নান করতে, করে যাবে পুজো দিতে। ততক্ষণে মোটামুটি আমার রান্না বান্না হয়ে যাবে। শুধু মাছ আর এই যে বুড়ি আছে, বুড়ির জন্য কিছু ভাজা হবে, বাস এই হচ্ছে আমাদের আজকে সিম্পল রান্না। এই যে কিচেনে আসলাম, কিচেনে এসে আমার প্রতিদিনের রেগুলার রুটিন আবার ফিরে এসেছি। যেহেতু দিদুন নেই সেহেতু মার সাথে একটু হাত তো লাগাতেই হবে। আর যেহেতু এই দিদুন আছে, বুড়ি দিদুন তো আবার আমিষ কিছু খায় না, নিরামিষ, তাই বুড়ি দিদুনের জন্য আগে রান্নাটা করে নেবো। মাছের ছোঁয়া খায়, কিন্তু মাছের ছোঁয়া ইন সেন্স একই গ্যাসে রান্না করলে খায়, কিন্তু ওই ছোঁয়াটা খায় না। তাই জন্য বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আলু সিদ্ধ দিদুনের জন্য রান্না হবে। দিদুন না আগের বছরে এসে কি সুন্দর তরকারি খেত, এবছর আর দেখছি তরকারি খেতে পারছে না, বয়স হচ্ছে তো, খাওয়ার স্বাদটা কমেছে। তাই আগে দিদুনের জন্য রান্নাটা তুলে রেখে তারপর আমাদের জন্য রান্না করবো। আমাদের আজকে হবে হচ্ছে এই যে আমার ফেভারেট লোটে মাছ, আর সাথে হবে এই যে পমফ্রেট মাছ। পমফ্রেট মাছটা নর্মালি কালো জিরা ফোড়ন দিয়ে যেমন রান্না করি একদম নর্মাল, আর টমেটোটাকে পিউরি করে রান্না করব। আর লোটে মাছটা তো যেমন রান্না করি তেমনই রান্না করব। ভাতটা এদিকে বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেলে লোটে মাছটা বসাবো। আর ভাজা হতে তো বেশিক্ষণ লাগবে না, ভাজা হয়ে গেলে পমফ্রেট মাছটা বসিয়ে দেবো। আজকে সকালে এখনও ব্রেকফাস্ট করিনি, আর আমি সকালবেলাতে এই লিকুইডটা ছাড়া কিছু খাই না, তোমরা জানো এই বিটরুট জুসটা আমার সব থেকে ফেভারিট হয়ে গেছে। আমি খেতেও পারি না এই লিকুইড খাই দেখে। আর রান্না করতে করতে দেরি হয়ে যায়, আমি মা আগে গ্রাইন্ড করে রেখে এমনি চলে যেত, কিন্তু তারপরে এখন মা ছেঁকে রেখে যায়, কারণ আমার খেতে খেতে নাহলে অনেক দেরি হয়ে যায়। রান্না করতে করতে আমার খাওয়ার কথা আমার মনেই থাকে না, সেই একটা দেড়টা বেজে যায়, তখন আমি এটাকে এখানে মানে ছাঁকি তারপরে খাই। আর মা একবার ছেঁকে এটাতে রেখে গেছে অলরেডি এটাকে, কিন্তু তারপরেও কিছু কিছু ফল্ট থেকে যায়, তার জন্য আমি আবার ডাবল করে ছাঁকি তারপরে খাই। পুরো এক গ্লাস থেকে আরও বেশি, মানে দেড় গ্লাস মতন হয়, মানে এইটার দেড় মাগ মতন হয়, সেটা আমি খাই সকালবেলা ব্রেকফাস্ট। কিন্তু তারপরেও মুখের যে অবস্থা হয়ে রয়েছে, I don't know কেন, এটা খেয়ে খেয়ে না আমার পেটে শুয়ে গেছে। এখন আর আমি সকালবেলা অন্য কিচ্ছু খেতে পারি না। হ্যাঁ, সাথে একটা জিনিস খাই, সেটা হচ্ছে এই বোকলার বিস্কিটটা। দেখো কি ব্লান্ডার করে বসেছি, নিজের খাবার বানাতে গিয়ে দিদুনের জন্য বেগুন ভাজা বসিয়েছিলাম, সেটা আমার মনেই নেই, সেটা পুরো পুড়ে ছাই হয়ে গেছে। এই দেখো পুরো এই বেগুন ভাজা দিয়ে কি কোনো মানুষকে খেতে দেওয়া যায়? শুধু ভাজা দিয়ে যে মানুষটা খাবে। তাই জন্য আবার বেগুন ভাজা ফ্রেশ ফ্রেশ কাটলাম, সেটা এখন ভাজা হবে। আর এখানে হচ্ছে কুমড়ো ভাজা, দেখো।
এই লোটে মাছটা এখন বসাবো ফ্রাইং প্যানে। তেল অলরেডি গরম হয়ে গেছে। আর আমি লোটে মাছ সবসময় সব মশলা একবারে মেখে তারপরে বসাই। আর পাবদা মাছটা আমি ভাগাভাগি করিনি, পাবদা মাছটা যে পাশে কড়াই শুদ্ধই রেখে দিয়েছি, মা এসে ভাগাভাগির পর্বটা করবে। আর এখানে কি কি দিয়েছি তোমাদের একটু বলি। পেঁয়াজ রসুন একদম গ্রেট করে, আমার যে গ্রেটার আছে সেটা দিয়ে গ্রেট করে, তার মধ্যে একটু তেল, আর আমরা সাদা তেলটা ইউজ করি, সর্ষের তেলটা খুব কম খাই আর খাই না বললেই চলে। একটু বড় বড় সাইজের টমেটো কেটে জিরের গুঁড়ো ধনের গুঁড়ো ব্যাস এই দিয়ে ভালো করে মেখে রেখেছিলাম। এবার এটাকে একবারে বসিয়ে দেবো। আজকে এর মধ্যে একটু ধনে পাতাও দেবো, সেটা আবার একসাথে। ব্যাস এরকম পেতে পেতে বসিয়ে দিলাম। ও হলুদ গুঁড়ো তো মাছ থাকবেই, নুন হলুদ, এরকম পেতে পেতে বসিয়ে দিলাম। এবার এটা এর মতন হতে থাকবে, একটু স্টিমটা লো করে দেবো। ব্যাস। আমার মাম্মাকে দেখেছিলাম সবসময় এমন করে লোটে মাছ রান্না করতে। ও লঙ্কা তো দেবোই, লঙ্কাটা চিড়ে দিয়ে দেবো। একটু একটু করে ভুলে যাচ্ছে, একটু একটু করে মনে পড়ছে, ভাবো।
মোটামুটি রান্না বান্না করে আমার অবস্থা খারাপ, কারণ একে তো গরম, সেই গরমে ভিজে আছি, তারপরে মার তো সব কিছু তো হাত ধোয়ার বাতিক আছে, সব কিছু হাত ধুয়ে ধুতে হবে, তার জন্য জামা ওই মানে আমার আরেকটা বাতিক আছে হাত ধুয়ে জামাই মোছা, সেই কারণে আরও জামাটা ভিজে ভিজে একদম চুপচুপ হয়ে আছে। আর লোটে মাছ হয়েছে, সেটা আমি বাটি নিয়ে খাবো না, সেটা কি করে হয়, কারণ আমি রান্না করতে করতে হাঁপিয়ে গেছি। তারপর মনে হলো একটু রেস্ট নেওয়ার জন্য, কারণ ঘেমে জল, এখন যদি আমি স্নান করতে যাই একদম ফাইনালি আমার ঠান্ডা লাগবেই লাগবে, তাই জন্য একটু রেস্ট নেওয়ার জন্য আসলাম লোটে মাছ নিয়ে বসে। এক কাজে দু কাজ হবে, লোটে মাছটাও খাওয়া হবে আর আমার একটু রেস্ট নেওয়া হবে ফ্যানে। ঘ্যাম বানিয়েছে আজকে লোটে মাছটা, নিজের রান্না নিজেই প্রশংসা করছে, সত্যি বলছি ভালো হয়েছে।
এই সন্ধেবেলা ঘুম থেকে উঠে এই বসলাম আমার নিজের কাজকর্ম করতে, সাথে এক কাপ ব্ল্যাক কফি নিয়ে। বিশ্বাস করো সন্ধেবেলায় ব্ল্যাক কফিটা ছাড়া আমার একদম চলে না, এটা একটা নেশার জিনিস হয়ে গেছে আমার মনে হয়। আমার পুরো সন্ধ্যা জুড়ে আর কিছু খেতে ইচ্ছা করে না, শুধু ব্ল্যাক কফিটা আমার লাগবেই লাগবে। আসলে এটা খেলে পুরো সন্ধ্যা জুড়ে আর কিছু খাওয়ার দরকারও পড়ে না, একবারে রাতে ডিনারটা করে নিলেই হয়। এই দেখো এদিকে একটা কাণ্ড হয়ে বসে রয়েছে। আমাদের বাড়িতে কিছুদিন ধরে এত ইঁদুরের উৎপাত হয়েছে, হঠাৎ করেই দেখি আমার ঠাকুর ঘরের মেঝেতে এই ইঁদুরটা এইভাবে পড়ে আছে। মাকে বললাম তুমি প্লিজ আগে তাড়াতাড়ি এটাকে সরিয়ে দাও, আর এদিকে আমি বসেছি আজকে আমার কাজকর্ম করতে। আসলে এই জায়গাটা আমার ভিডিও বানানোর জন্য সব থেকে অ্যাপ্রোপ্রিয়েট জায়গা, আর এই জায়গাটার ব্যাকগ্রাউন্ডটা আমি প্রত্যেক দিনই ভাবি যে একটু কিছু চেঞ্জ করব, কিন্তু কি করে কি করব সেটা আর করে উঠতে পারছিলাম না, কারণ আমার কাছে কোনো ব্যাকগ্রাউন্ড স্ট্যান্ড নেই। তাই আমি ভাবলাম যে ওই ঝুল ঝাড়ুনির যে ডান্ডিটা আছে সেটাকে কোনো রকম অ্যাডজাস্ট করে পর্দাটাকে এইভাবে লাগিয়ে নিয়েছি। মোটামুটি কাজ চালানোর মতন একটা ব্যবস্থা করতে পেরেছি, এটাই অনেক।
আর এদিকে আমার গোপলা বুড়োরও আজকের মতন গুড নাইট হয়ে গেছে। তাহলে চলো আজকের মতন আমিও ভিডিওটা এখান থেকেই শেষ করছি। কাল আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো প্লিজ।
তবে আজকের মতো বিদায় নিচ্ছি।